আচ্ছা, আসল ফর্মটা ফিল আপ করার সময় অনেকেই ভুল করে ফেলেছে এবং কাটাকুটি হয়ে গেছে, তো তারা চিন্তায় পড়ে আছে তারা কি করবে। এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দেবেন আর জেনে নিন যে কি করবেন, ঠিক আছে? যদি খুব বেশি কাটাকুটি আপনার হয়ে গেছে তাহলে কি করবেন আপনি? তো আপনার কাছে যে বিএলও ফর্মটা দিয়ে গেছে সেই ফর্মটা আপনি ফিল আপ করতে করতে আপনার অনেক বেশি ভুলভ্রান্তির কারণে ফর্মটা কাটাকুটি হয়ে গেছে। তো কাটাকুটির উপরে আর ইয়ে করবেন না, আপনি হোয়াইটনার কিনে আনুন, হোয়াইটনার দিয়ে ভালো করে সেই লেখাগুলো মুছে সেই ফর্মটাকে জেরক্স করিয়ে নেবেন, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবেন যে বারকোডটা আছে স্ক্যান করার, সেটা যেন না কোনো রকমের ডিস্টার্ব হয়, কারণ জেরক্স কপিতে বারকোডটা যদি স্ক্যান না করা যায় তাহলে কিন্তু সেটা প্রবলেম হতে পারে। কিন্তু বারকোডটা প্রবলেম যদি না হয় আপনি কিন্তু হোয়াইটনার দিয়ে জেরক্স করে নেবেন। আর যারা এখনও ফিল আপ করেনি তারা অলরেডি 2-3 কপি জেরক্স করিয়ে নিন, জেরক্সগুলোতে ফিল আপ করুন, জেরক্সে দেখে তারপরে অরিজিনালগুলো ফিল আপ করবেন, এটাই সলিউশন। আর যদি ভুলভ্রান্তি হয়ে গেছে তাহলে হোয়াইটনার দিয়ে মুছে আপনি একবার জেরক্স করিয়ে নিন এবং সেখানে করুন, ঠিক আছে? মাথায় রাখবেন যে বারকোডটা যেন কোনো রকমের ড্যামেজ না হয়। ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন যাতে অন্যান্য মানুষদেরও হেল্প হয়। ধন্যবাদ বন্ধুরা।